প্রথম প্রশ্ন মুসলিম ভাইয়ের বউয়ের পক্ষ থেকে। ভাবি কয়, মাইনকার চিপা কিতা তুই যে মাঝে মাঝে লেখস? তো আমার যারা অডিয়েন্স আছেন, আসলে কিছু কিছু শব্দের গভীরতা কতটুকু বোঝেন, কারণ আজকের ভিডিওটা বেসিক্যালি মাইনকার চিপার মধ্যে আটকানো ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহুকে নিয়েই। তো আপনারা একটু কমেন্টে লিখতে থাকেন যে কে কি বোঝেন মাইনকার চিপা শব্দটার মানে কি, তো লিখেন। আমি আবার আসুন ভিডিওর দিকে যাচ্ছি। এই মুহূর্তে মাইনকার চিপায় পড়ে আছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। মাইনকার চিপাটা আমার এই জায়গাটাতে ব্যাখ্যা চলে আসবে, যাই হোক যারা লেখছেন তো লেখছেন। আপনি একটা সিদ্ধান্ত নিয়ে দৌড় দিছেন, দৌড় দেওয়ার সাথে আপনার সাথে একটা টিম চলে আসছে দৌড় দিয়া। এখন যতটুকু দৌড় দিয়ে আসছেন এখান থেকে সামনের দিকে দৌড় দিলে আবার আরেক টিম আপনারা ধরবো। কথার কথা, আপনি 1 কিলোমিটার সামনে গেছেন একটা টিম নিয়ে, এখন যেই টিমটা নিয়ে আসছেন এই টিমটা চাচ্ছে সামনে যাইতে, কিন্তু সামনে আরেকটা টিম আছে যাদের আবার আপনার দরকার, যাদের নির্দেশে আপনি চলেন, তারা চাইতেছে তুমি এই জায়গাটা অতিক্রম করো না, তুমি এই কথাটা শোনো। এখন ধরেন লিডার যিনি নিহু, তিনি ভাবতেছেন যে এই মুহূর্তে না শুনলেও তো ঝামেলা, তো চিন্তা করছে এবার একটু শুনতাম পারি, লগে যেটি আইছে এবার এডি গেছে ব্যাখ্যা বোঝেন না। এবার আছেন মাইনকার চিপা কারে বলে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব শক্তির একটা চাপ, অল রাইজ অন রাফা, যুক্তরাষ্ট্র কিন্তু যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে একটা আলোচনা চালাই যাচ্ছে। নেহু কিছুটা রাজি হওয়ার মতন অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ তার বিরুদ্ধে আজকে দিছি না ভিডিওগুলা, যা চলছে ইসরায়েলের ইতিহাসে নতুন রেকর্ড তৈরি করেছে। আমি স্যালুট জানাই তাদেরকে, স্যালুট যারা এই ঘটনাগুলো ঘটাইছে। যারা দেখেন না আগের ভিডিওটা দেখে নেবেন। এখন এই সিচুয়েশনকে কাভার করার জন্য তার পশ্চিমা শক্তির সহযোগিতা দরকার, কারণ দেশের মানুষ তো গেছে বিগড়াইয়া, রাজনৈতিক দল ক্ষমতাতে পড়লে গ্রেপ্তার। এখন যখন নেহু কিছুটা চিন্তা করতেছে যে না, এবার আসলে যুদ্ধবিরতির প্রস্তাবে বীরদের সাথে একটা সেটেলমেন্টে যাওয়া দরকার মনে হয়, এবার উল্টা বিগড়েছে কারা? এবার নেহুর সাথে থাকা মানুষরা। গাজায় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে প্রস্তাব খোলাসা করেছেন, তাতে নেহু যদি রাজি হয়, ইসরায়েলের দুই উগ্র ডানপন্থী মন্ত্রী ক্ষমতাসীন দলের জোট ছাড়ার এবং এই জোটকে ভাঙ্গা দেওয়ার হুমকি দিয়েছে। তার মানে নেহু ডাইনে গেলেও বিপদ, বামে গেলেও বিপদ, আগে পিছু তো আমাদের বীররাই রয়েছে। অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির, এই দুইটা নাম অনেক সময় আমার মুখ থেকে শোনেন, আল্লাহ যেন এহাদারকে ওই পারে নিয়ে যায় আবাবিল দিয়া। বীরদেরকে ধ্বংস করার আগে যে কোনো চুক্তি ইসরায়েলের স্বার্থ বিরোধী। এরা কিন্তু বেসিক্যালি থাকে না অনেক সময় যে আপনি একটু অন্যায় করতেছেন, আপনি আসলে বুঝতেছেন, কিন্তু আপনি যে বুঝতেছেন এটা বুঝতে যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে যান, সাথে থাকা যেটি বগল দাবাই না, এটির ঠেলায় আপনি টিকবেন না।
ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া লাগে। নেহুর পরিস্থিতি হয়ে গেছে এইটা। তবে পাল্টা অবস্থান ইসরায়েলের বিরোধী জোটগুলোর। যুদ্ধবিরোধী এই পরিকল্পনাকে সমর্থন করলে আপনার বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড ক্ষমতাসীন নেহুর সরকারকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছে। একটা ভারসাম্য কিন্তু আছে, কিন্তু এখন যদি বিরোধী দলের সাথে হাত মিলিয়ে এসে ক্ষমতায় থাকা লাগে, তো সামনে যে নির্বাচন আসবে, পরে যে ক্ষমতাতে থাইকা সরকার চালাবে, তার সিদ্ধান্ত কি চলবে? বিরোধী দলের হাওলাইতা যদি সে সাপোর্ট নিয়ে টিকে, এটা নাম হচ্ছে মাইনকার চিপা। আমিও কনফিউজড আছি নিহু আসলে কোনটা করবে, বাট আমার ধারণা তার ভেতরের যে দাজ্জালকে আগমনের যে একটা ফিলিংস আছে তার ভিতরে, এটা থেকে সে লড়াই করবে। সারা পৃথিবী তারে কি বললো? ডাজেন্ট ফ্যাক্ট, ডাজেন্ট ফ্যাক্ট, পাত্তাই দেয় না। ব্রেইন তো কাজ করতেছে না। আল্লাহ বলছে না পবিত্র কোরআনে যে আপনি তাদেরকে যতই বুঝান, এদের কানকে আমি বধির করে দিয়েছি আর এদের কলবের উপর আমি সিল মাইরা দিছি, তো লাভ হবে না। এটাই কারণ এদের জন্য আল্লাহ কি রাখছেন? ধ্বংস অনিবার্য রাখছেন। দেখা যাক তার পরিণতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।